তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, চিতা যদি জ্বালাও আমায় পূর্বে শুধু দেহ, পাগল মনটাই উদাস হইয়া তোমারে খুঁজিব। ও বন্ধুরে, চিতায় যদি জ্বালাও আমায় পূর্বে শুধু দেহ, পাগল মনটাই উদাস হইয়া তোমারে খুঁজিব। তুমি যদি বুঝতে পারো, তুমি যদি বুঝতে পারো, মরতেও বাধা নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, চণ্ডী দাসে কইরা পীড়িত পুইরা হইল ছাই, আমি সখে কইরা পীড়িত কান্দা রাখ মোহাই। ও বন্ধুরে, চণ্ডী দাসে কইরা পীড়িত পুইরা হইল ছাই, আমি সখে কইরা পীড়িত কান্দা রাখ মুহাই। লাইলি সারা মজনুর দাম নাই, লাইলি সারা মজনুর দাম নাই, কেমনে বোঝাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
ও বন্ধুরে, যত ব্যথা দিছাও আমায় সবই ভুইলা যাই, পাগল মোস্তাক যদি তোমায় একবার দেখতে পাই। ও বন্ধুরে, যত ব্যথা দিছাও আমায় সবই ভুইলা যাই, পাগল মোস্তাক যদি তোমায় একবার দেখতে পাই। দূরে না দিও রে ফেলাই, দূরে না দিও রে ফেলাই, বুকে দিও ঠাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। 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 আমার সুখ পাখিটাই উড়াল দিছে মন পিঞ্জিরা থেকে, সুখের আশায় ঘর বানাইছে অন্য জনার সাথে। আমার সুখ পাখিটাই উড়াল দিছে মন পিঞ্জিরা থেকে, সুখের আশায় ঘর বানাইছে অন্য জনার বুকে। আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসায়া, আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসায়া হইল দেশান্ত। মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর। যত্নে পুষলাম পাখিটারে ভালোবাসা দিয়া, আপন করে মায়া ডোরে রাখিলাম বান্ধিয়া। ওরে যত্নে পুষলাম পাখিটারে ভালোবাসা দিয়া, আপন করে মায়া ডোরে রাখিলাম বান্ধিয়া। পাখি এত স্বার্থপর ভাবল সে আমায় পর, পাখি এত স্বার্থপর ভাবল সে আমায় পর, কান্দি জনম ভর।
মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর। সুখের স্বপ্ন দেখলাম মিশে পাখিটার লাগিয়া, বুঝি নাই পাখির চালাকি যাইবে রে সারিয়া। ওরে সুখের স্বপ্ন দেখলাম মিশে পাখিটার লাগিয়া, বুঝি নাই পাখির চালাকি যাইবে রে সারিয়া। পাখির পাইলাম অনাদর কষ্ট দিল নিরন্তর, পাখির পাইলাম অনাদর কষ্ট দিল নিরন্তর, হইলাম যা যাব। মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর। আমার সুখ পাখিটাই উড়াল দিছে মন পিঞ্জিরা থেকে, সুখের আশায় ঘর বানাইছে অন্য জনার সাথে। আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসায়া, আমার সে দুঃখ দিয়া নয়ন জলে বুক ভাসায়া হইল দেশান্ত। মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর, মন পিঞ্জিরা রইল খালি ভাঙল রে অন্তর।
বুকটাই আমার খা খা করে না দেখলে তোর মুখ, তোরে বিহীন একলা আমার লাগে না রে সুখ। বুকটাই আমার খা খা করে না দেখলে তোর মুখ, তোরে বিহীন একলা আমার লাগে না রে সুখ। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, আয় ফিরে আয় জোড়াই পরাবো পাখি, আয় ফিরে আয় জোড়াই পরাবো। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, আয় ফিরে আয় জোড়াই পরাবো পাখি, আয় ফিরে আয় জোড়াই পরাবো।
এত আদর সোহাগ দিলাম মানলি না তুই বুকে কুড়াল মারলি পাখি করলি না আপন। ওরে এত আদর সোহাগ দিলাম মানলি না তুই বুকে কুড়াল মারলি পাখি করলি না আপন। কৃষক পেলি বল রে তুই মনে ঢেলে দুঃখ, তোরে বিহীন একলাই আমার লাগে না রে সুখ। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি হাই ফিরে আই জোড়াই পরাবো। ভাবলি না তুই তোকে ছাড়া থাকবো কেমন করে, ভাবলি না তুই তোকে ছাড়া থাকবো কেমনে একা। সত্যি বলছি মরে যাব না দিলে তুই দেখা। ওরে ভাবলি না তুই তোকে ছাড়া থাকবো কেমনে একা, সত্যি বলছি মরে যাব না দিলে তুই দেখা। তোরে সারা জীবন আমার মরণ তো অসুখ, তোরে বিহীন একলাই আমার লাগে না রে সুখ। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি হাই ফিরে আই জোড়াই পরাবো। বুকটা আমার কাকা করে না দেখলে তোর মুখ, তোরে বিহীন একলাই আমার লাগে না রে সুখ। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি দোহাই লাগে, পাখি দোহাই লাগে, হাই ফিরে আই জোড়াই পরাবো। পাখি হাই ফিরে আই জোড়াই পরাবো।